নমস্কার বন্ধুরা, Simple Living Nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ বুধবার, এখন বাজে সকাল সাড়ে নটা। আর ব্লগটা আমি রান্না দিয়েই শুরু করছি। আজকে রান্না করছি বেগুন ইলিশ। এই যে বেগুন ইলিশ করার জন্যই প্রথমেই আমি বেগুনটাকে ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি, আর মাছগুলো তো ধুয়েই নিয়েছিলাম। আর কড়া চাপিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল আর কালো জিরে ফোড়ন। এইগুলো দিয়ে বেগুনগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কিছু চেরা কাঁচা লঙ্কা। এটা দিয়েও ভালো করে একটু ভেজে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা যখন ফুটতে থাকবে তখন এর মধ্যে দিয়ে দেব কাঁচা ইলিশগুলো। এগুলো দিয়ে একটু চাপা দিয়ে দেব মিনিট পাঁচেকের মতো। তার মধ্যে মাছটা খুব সুন্দর রান্না হয়ে যাবে। রান্না হয়ে গেছে, এর মধ্যে সর্ষের তেল দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ পরে নামিয়ে নেব। রান্না বান্না হয়েও গেছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সব কিছু গোছগাছ করে রেখে এসেছি। রায়বাবু দুপুরবেলা খাবারটা নিয়ে খেয়ে নেবে, কারণ আমি এখন যাচ্ছি সায়নকে স্কুল থেকে নেব, তারপরে আমি চলে যাব সায়নের ড্রেস কেনার জন্য এসি মার্কেটে। বাস তো ছেড়ে দিয়েছে। আর দেখুন আমাদের গ্রামের মাঠঘাটগুলো কীরকম সবুজ হয়ে আছে। যেহেতু এখন বর্ষাকাল, গোটা মাঠে এখন ধান রোয়ার ব্যাপার চলছে আর চলছে পাট কাটার। চারিদিকে সব পাট চাষ করেছে, এখনই সময় সেই পাট কাটার। আপনাদেরকে দেখাই, এই যে খালের মধ্যে ভেজানো রয়েছে, এইগুলো হচ্ছে সেই পাটকাঠি। এগুলোকে প্রথমে কেটে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হয়। যখন পচে যায় তখন এগুলোকে তুলে এর আঁশগুলোকে রোদ্দুরেতে শোকাতে দিতে হয়। তারপরে এই কাঠিগুলোকে পাটকাঠি হিসাবে, জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। আর এই দেখুন কত এই যে পাট গাছ দেখতে পাচ্ছেন, এই পাট পাতাগুলো খাওয়া হয়। আর এই যে কাঠিগুলো জাল দেওয়া হয়, কোনো কিছুই কিন্তু ফেলে দেওয়ার নয়। এই যে গল্প করতে করতে দেখুন আমি শহরের রাস্তায় পৌঁছে গেছি। গ্রাম থেকে শহরে আসতে অনেকটাই সময় লাগে। আমি যেই জায়গায় যাব সেখানে আমাদের বাড়ি থেকে আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগবে। আর আপনাদের সঙ্গে গল্প করে যেতে যেতে সময়টা বুঝতেই পারবো না যে কখন কেটে গেল। এই দেখুন আমি তো ব্রিজের ওপরে উঠে পড়েছি। আর দেখুন রাস্তাটা কত সুন্দর লাগছে। আর শহরের কলকারখানা প্রচুর, আর আমার এই শহর খুব একটা ভালো লাগে না। গল্প করতে করতে সায়নের স্কুলের গেটের সামনেও চলে এসেছি। এই যে অনেক গার্জেন আগে চলে এসেছে, আমারই একটু দেরি হয়ে গেল আসতে। বাসের একটু দেরি হয় আসতে, ট্রেনে হলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে আমি সায়নদের গেটের মধ্যে ঢুকে পড়েছি। আর দেখুন সামনে একটা বড় টাওয়ারের মতো হচ্ছে, এটা শুনছি নাকি রেস্টুরেন্ট হবে। তবে স্কুলের সামনে রেস্টুরেন্ট, এটা ফ্যামিলি রেস্টুরেন্ট হবে নাকি অন্য কিছু হবে খুব একটা জানি না, তবে শুনেছি এটা রেস্টুরেন্ট হবে। অনেক দিন থেকেই হচ্ছে, এখনও পর্যন্ত শেষ হয়নি, তবে হতে হতে অনেকটা সময় অবশ্যই লাগবে। দেখুন গাছগুলো কি সুন্দর কাটা, তাই না? দেখতে ভীষণ ভালো লাগছে। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা সায়নদের স্কুল। আর এই যে সাদা মতোটা, এটা হচ্ছে হস্টেল। এই হস্টেলটা এখনও পুরোপুরিভাবে চালু হয়নি, মনে হচ্ছে পরের বছর থেকে অবশ্যই চালু হয়ে যাবে। আর একবার দেখাই, দেখুন আকাশটা কত সুন্দর লাগছে, পুরো সাদা আর হচ্ছে আকাশি। এই বলতে বলতে দেখুন সায়নদের স্কুল তো ছুটি হয়ে গেছে, গার্জেনরা সব আনতেও চলে এসেছে। আমরা একটু হেঁটে হেঁটে যাব বাইরে, কারণ আমরা প্রথমেই একটা টোটো ধরবো, তারপরে আমরা চলে যাব এসি মার্কেটে। তাই একটু হেঁটে যেতে হচ্ছে। আর ওর তো অনেক বন্ধুদের সঙ্গে দেখাও হয়েছে, কথা বলতে বলতে যাচ্ছে। আর আমিও তো আমাদের ওখানের কিছু মহিলার সঙ্গে দেখা হয়েছে, তাদের সঙ্গে গল্প করছিলাম। সায়ন বলছে চলে এসো মা তাড়াতাড়ি, আর গল্প করতে হবে না, তুমি তো আবার বাড়ি যাবে। এই দেখুন আমরা টোটোয় উঠে পড়েছি, আর সায়ন কথা বলছে সায়নের ভাগনার সঙ্গে। সেটা আমার ভাগ্নির ছেলে, আমার নাতি হয়, ওর কোনো দরকার আছে সেই কারণেই ফোনটা করছে। চলুন এবার আমরা মার্কেটে চলে যাই। এই যে আমরা মার্কেটে তো চলে এসেছি। এবার সায়নের জন্য এই যে হাউস ড্রেসটা নেব, ও চয়েস করেছে হলুদ কালারটা। হলুদ কালারটা কীরকম লাগছে আপনারা একটু কমেন্টে জানাবেন। ওর তো পছন্দ হয়েছে হলুদটা, তবে আমি বললাম দেখ ভালো করে মেপে নে, আর কিন্তু আসতে পারবো না ছোট হলে পরে। তারপরে দোকানদারি ওকে একটু মেপে দেখিয়ে দিচ্ছে যে কতটা ঝুল আর কতটা মানে সাইডটা হচ্ছে, কারণ ওর তো শরীরে একটু বেশিই লাগে, ও একটু লম্বা চওড়া একটু বেশি, বয়সটা সেইভাবে নয় কিন্তু ও লম্বা চওড়াটা একটু বেশি।
জামাটা তো ঠিকঠাক হলো, এবার বললাম যে দেখ প্যান্টটাও কিন্তু খুব ভালো করে মেপে নিবি, তা নাহলে অসুবিধা হতে পারে। ও প্যান্টটা একটু মেপে নিচ্ছে, প্যান্টটাও ঠিকঠাক আছে। তবে বললাম এই যে মাঝখানের পটিটা থাকে না, ওটা বেশিরভাগ সময় ছিঁড়ে যায়। বললাম দেখ ওইখানটা ঠিক আছে কি না। এই যে দেখুন ঠিক এই জায়গাটা ছিঁড়ে যাবে, সেটা বাড়ির প্যান্ট হোক আর স্কুলের প্যান্ট হোক, ওর এই জায়গাটা খুব বেশিভাবে ছেঁড়ে। তাহলে এইগুলোও আমাদের পছন্দ হয়ে গেছে, নিয়েও নিয়েছি। আর দাম নিয়েছে এগারোশো চল্লিশ টাকা, একটুও দাম কমালো না। আর ট্রেনের মধ্যে ভিড় তেমন ছিল না, তবে বসার জায়গাও ছিল না। তাই সায়ন দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে আর আমাকে বলছে, মা তুমি বসে পড়ো, আমি বসবো না। আমি বললাম তুই বস, আমি তারপরে বসবো কোনো জায়গা পেলে। ও বলল না, তোমার শরীর অসুস্থ থাকে, তুমি বসো, আমি তো রোজই যাতায়াত করি, আমার অত অসুবিধা হবে না। আর এই যে দেখতে পাচ্ছেন ভদ্রলোক আর ভদ্রমহিলা, ওনারাও যাচ্ছেন কিছুটা দূরে একটা শ্মশানে যাবেন, ওনাদের কেউ একজন মারা গেছে, সেটা দেখতে যাবে। দেখুন কত কাছের আত্মীয় সেটা চলে গেছে, সেটা দেখতে যাচ্ছেন এই বয়সে, মনে কত কষ্ট বলুন। এই বলতে বলতে আমরা অনেকটাই চলে এসেছি। আমার মনটা খারাপ লাগছে, সায়ন কিছুটা দূরেই নেমে পড়বে, আমি আরও তিন চারটে স্টেশন পরে নামবো, কারণ আমি আজকে গ্রামের বাড়িতে যাব। এই বলতে বলতে দেখুন স্টেশন তো চলেই আসছে। আর এখানে আমার ওই যে নাতির সঙ্গে কথা হয়েছিল না, ও সায়নকে একটা প্যান্ট দিতে আসবে, কারণ ওদের স্কুলের সামনেই খেলা আছে দুদিন পরে, সেখানে ও কালো প্যান্টটা দিয়ে যাবে। আর এই যে সায়ন একটু নেমে দাঁড়াবে। আর ট্রেনে তো প্রচণ্ড ভিড়, এই যে কিছুক্ষণ পরে বসতে পেলো, আর মা ছেলে একটু গল্পও করতে পারলাম। ওকে কিছু বললাম, ও আমাকে কিছু বলল। এই দেখুন ওর এবার নামার সময়ও হয়ে গেল। ও বলছে যে মা এই যে চানা মুড়ি এসেছে, আমি কি তাহলে একটু নেবো খাবার জন্য? আমি বললাম নে, নিবি না কেন, খা। এই যে ও সব ব্যাগ ফ্যাগ নিয়ে নিচ্ছে। ও স্কুলের খেলার জন্য আমি এই ব্যাগটা নিয়ে এসেছিলাম, ওতে বল আছে, বুট আছে। ও নিয়ে এই যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর এই যে চানা ঝালমুড়ি, ঝালমুড়ি বলে দিচ্ছে, ওই যে মা আছে ওনার কাছ থেকে পয়সা নিয়ে নেবে, আমি তো সামনে নেমে যাব, আমাকে তুমি তাড়াতাড়ি দিয়ে দাও, এই বলে ও নিয়ে নিচ্ছে। দেখুন।
কত ভিড় হয়েছে সামনের দিকে। গেটে নামার সময় একদিন ওকে জোর করে ট্রেন থেকে নামিয়ে দিয়েছিল আর পড়ে গিয়েছিল। সেদিন স্কুল থেকে আসতেও পারেনি। এই যে নেমে পড়েছে, আমাকে টাটাও দিয়ে দিয়েছে। আমিও চলে যাচ্ছি। আর এই বাচ্চাটা ভালো করে দেখছে, এই যে আমি টাটা করছিলাম বলে। আমিও এগিয়ে যাই। মনটা তো খারাপ লাগছে, ছেলে নেমে গেছে। ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন blog.